ইতিমধ্যে আমাদের কলেজ থেকে 40তম বিসিএস এ একজন ছাত্রী ম্যাজিস্ট্রেট হয়েছে। তাকেও আমরা কলেজে, আমাদের ছাত্রী অতি গরিব মানুষ, এই ইউনিয়নেরই ছাত্রী সে সহ আমাদের যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আজকের এই যুগ মোবাইলের যে খারাপ প্রভাব, নেগেটিভ প্রভাব থেকে তোমাদেরকে সরে আসতে হবে, মাদকের ছোবল থেকে দূরে সরে আসতে হবে। আমাদের এই ৮ নম্বর কাইলকাতা ইউনিয়ন অনেক সময় দেখা যায় যে আমাদের কাজিরহাট থেকে এই দিকে মাদকের আখড়া হিসাবে পরিচিত, তা এই থেকে আমাদেরকে সরে আসতে হবে। আজকের যিনি প্রধান অতিথি আছেন জনাব রুলি বিশ্বাস, তিনি একজন উপজেলা নির্বাহী অফিসার, তিনি অনেক বক্তব্য দেন। তার কাছে আমরা কোনো বক্তব্য শুনতে চাই না, তার জীবনের গল্প শুনতে চাই। তিনি কিভাবে ইউএনও হয়েছেন, কিভাবে ম্যাজিস্ট্রেট হয়েছেন, আমাদের ছাত্রদের উদ্দেশ্যে তিনি যদি বলেন তাহলে আমাদের ছেলেমেয়েরা অনুপ্রাণিত হবে, একদিন যোগ্য নাগরিক, যোগ্য ছাত্র হিসেবে গড়ে উঠবে।
আমি কিভাবে এই পর্যায়ে আসলাম এই কথা আর কি। যা কলারোয়া, ওই যে বলেছি যে কলারোয়া রাস্তাঘাট ভালো, যে কোনো জায়গায় গেলে কিন্তু চিন্তা করতে হয় না যে বাসে উঠবো না অটোতে উঠবো, যানবাহন পাবো না। আমার বাড়ি যে জায়গায় সেই জায়গায় কিন্তু এখনো 1.5 কিলোমিটার রাস্তা কাঁচা, মানে আমি এখনো মানে এই পর্যন্ত আরো 6 মাস আগে বাড়িতে গিয়েছি, এখানে পোস্টিং হওয়ার আগে, ইউনো হওয়ার আগে, তখনও কিন্তু আমি 1.5 কিলোমিটার আগে গাড়ি থামিয়ে কিছু দূর মোটর সাইকেলে গিয়েছি, তারপর কিছু দূর হেঁটে গিয়েছি, আর আমার ব্যাগপত্র ভ্যানে গিয়েছি। মানে আমি খুবই যে জায়গায় জন্মেছি খুবই অজপাড়াগা, গ্রামের নাম হচ্ছে পীরেরাবাদ। তো গ্রামের মানুষ, কোনো মানুষ বা কোনো ঘরের মানুষ গ্রাজুয়েশন ছাড়া বলে আছে আমার মনে হয় না। কিন্তু জায়গাটি খুবই অনুন্নত, এই মানে উন্নয়নের ছোঁয়া একটু কম লেগেছে, রাস্তাঘাট এখনো ভালো হয়নি। আমি হচ্ছে রাস্তাঘাটের কথা বলেছি। সেই জায়গা থেকে যখন ওই স্কুল কলেজে যেতাম তখন ওই স্কুল ড্রেস আরেকটা ব্যাগে থাকতো, আর একটা পলিথিন থাকতো সাথে, যে জুতা জোড়া নেওয়ার জন্য আর কি। বর্ষাকালে বিশেষ করে কখনোই জুতা পরে আমি আমার ঘর থেকে, মানে চামড়ার জুতা তো দূরের কথা, কেটস দূরের কথা, একটা স্পঞ্জ পরে যেতাম, ওইটা একটা পলিথিনে রাখতাম, ব্যাগ থেকে বের করে আরেকটা জুতা পরতাম। বর্ষাকালে অবস্থা। আর যাতায়াতে এখনো সমস্যা রয়েছে। আমি সময় আমি SSC পাশ করেছি 2004 সালে, এখন থেকে আরো কত বছর আগে, 18 বছর আগে, মানে অনেক দিন হয়ে গেছে আসলে। ওই সময় সকালে পড়তে যেতে হতো, বা স্কুল কলেজে 9টায় ক্লাস, স্কুল কাছেই ছিল 1.5 কিলোমিটারের মতো। তো কলেজে যেতাম একটা বাইসাইকেল নিয়ে, পরে দেখলাম যে পড়া হচ্ছে না, কলেজ 5 কিলোমিটার দূরে আমার বাড়ি থেকে, কি করে যাব, কোনো ভ্যানও লাগে পাওয়া যায় না। আর একজন ভ্যান প্রত্যেকদিন রিজার্ভ থাকবে আমার জন্য। আমি আসলে শিক্ষক পরিবারের সন্তান, আমার বাবা ছিলেন হাই স্কুলের প্রধান শিক্ষক, মা ছিলেন প্রাইমারি শিক্ষক। তারপর 4 ভাই বোন, একটা ভ্যান একজনের জন্য রিজার্ভ থাকবে বছর ধরে, সেটা তো খুব বেশি ব্যয়বহুল হয়ে যেত। তাই আমার ছোট ভাইয়ের একটা সাইকেল ছিল, ওই সাইকেলে চলে যেতাম। তো তখন মেয়েরা, মানে এনজিওর মেয়েরাও সাইকেল চালাতো না আমাদের এরিয়ায়, অনেকে ড্রাইভারও বলতো। একদিন আমার একজন স্যার, ইংরেজি স্যার, উনি বলতেছেন, এই তোর সাইকেলের পেছনে কি ক্যারিয়ার আছে? আমি বলছি স্যার আছে। তখন বলছে যে তুই তো কোনো ভাড়া টাড়া নিয়ে আসতে পারিস, মানে এটা মজা করে বলছে। তো অবস্থাটা কিন্তু তখন আরো 18 বছর আগে একটি গ্রামের মেয়ে সাইকেল চালিয়ে আসবে, তখনও কিন্তু দেখে অভ্যস্ত ছিল না। এরপরে আসে, এরপর তোমাদের সাথে আমার মিলবে। ইন্টারমিডিয়েট যখন পরীক্ষা দিলাম, এই ইন্টারমিডিয়েট থেকে কিন্তু ইউনিভার্সিটি ভর্তি হয়, এই টাইমটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট মানুষের। এই যে এই 3-4 মাস সময়ের জন্য কিন্তু সারা জীবন অপেক্ষা করে, মানে এই 3-4টা মাসের প্রস্তুতির বিষয়ে আমি যদি ভালো প্রস্তুতি নিতে পারি, আমি দেন অন্য হয় মেডিকেলে, না হয় হচ্ছে আমি বুয়েটে, কিংবা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, কিংবা কোনো পাবলিক ইউনিভার্সিটি। এবং চেষ্টা করেছি আসলে যে 5 বছর পড়ালেখা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু অর্জন করতে, মানে ওই 5 বছরের অর্জন দিয়ে কিংবা শিক্ষা জীবনের 10 টু অনার্স মাস্টার্স এই অর্জন দিয়ে কিন্তু সারা জীবনের পাথেও কিন্তু এটি। আর এই পাথেওর জন্য কিন্তু খুব 3টা 4টা মাস খুব জরুরি। এই যে ভর্তি যুদ্ধ, এরপরে যে তোমরা এই পরীক্ষার পরে রেজাল্ট যে যার যাই হোক না কেন, ভর্তি যুদ্ধে যার যত নম্বর বেশি তার তত কিন্তু সাবজেক্টে গিয়ে ইউনিভার্সিটি গিয়ে, মানে আমরা সবসময় বলি যে আসলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়াটা জরুরি, সেটা তো ঠিকই, কিন্তু ডাক্তার ভালো মানুষের সাথে পাশে যদি ভালো একটা পদবি যুক্ত হয় সেটিও কিন্তু অনেক সম্মানের, ঠিক না? আসলে আমরা যদি এই সময়ে মানে ভালো প্রস্তুতি নেই, আমার মনে হয় ভালো সাবজেক্ট পাবো, কেউ বুয়েটে চান্স পাবো, কেউ মেডিকেলে চান্স পাবো।
যাদের বিনিময়ে আমরা এই বাংলার লাল সবুজের পতাকাকে পেয়েছি, যাদের বিনিময়ে আমরা এই বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি দিতে পেরেছি, আজকে সেই মুক্তিযোদ্ধার কমান্ডার আমাদের মাঝে উপস্থিত আছেন।
অর্জন করবার জন্য কিন্তু তোমরা এখানে এসেছিলে। এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভালো রেজাল্ট করে যখন সেবায় যাবা, তখন তোমাদের সেবামূলক যে কাজগুলো তোমাদের কাছে থাকবে সেই কাজটা মনে প্রাণে ধারণ করতে হবে। কারণ এ কারণেই আমরা বলতে চাই, বঙ্গবন্ধু সোনার বাংলাটাকে গড়তে হলে সোনার মানুষ তৈরি করতে হবে। আর সোনার মানুষই কিন্তু আমার সামনে যারা এই শিক্ষার্থীরা বসে আছেন তারাই এই প্রজন্মের প্রতিনিধিরা।
আমরা জানি বাংলাদেশ শহীদদের রক্তে কেনা বাংলাদেশ, 55,598 কিলোমিটারের বাংলাদেশ, 2 লক্ষ মা বোনের গগনহারা আত্মদানের বিনিময়ে পাওয়া বাংলাদেশ। তাই এই বাংলাদেশে আমরা প্রতিটি নাগরিক এ দেশের বোঝা হয়ে এ দেশে জন্মগ্রহণ করিনি। এ দেশের সেবায়, দেশ ও জাতির সেবায় আমাদেরকে কাজ করতে হবে। সে লক্ষ্যে আমাদেরকে বিষয়টা মনে রাখতে হবে। আজকে যারা তোমার স্নাসিস ছাত্রছাত্রীবৃন্দ বিদায় নিতে যাচ্ছ, আগামী দিনের জন্য দেশ সেবায় নিজেকে গড়ে তুলতে হবে। ডাক্তার, ম্যাজিস্ট্রেট অনেক আশা ভরসা, এত কিছু হওয়ার দরকার নাই। তোমার জাস্ট তুমি হবে একজন প্রথম শ্রেণীর নাগরিক এবং দেশ ও জাতির সেবায় তুমি নিজেকে নিয়োজিত করবে। আমি এদেশের বোঝা হব না, এই প্রতিজ্ঞা, এটা তোমাদের সকলের মাথায় রাখতে হবে।
আর একটি বড় স্তরে তোমরা প্রবেশ করেছো, যে স্তরে শাসন করার লোক নাই। নিজেদেরকে শিখতে হবে। আমরা যখন হাই স্কুল পর্যন্ত পড়েছি তখনও হেড স্যার বেত দিয়ে আমাদেরকে মেরেছে। বেঞ্চির উপর দাঁড়িয়ে আমাদের অপরাধ করলে তার সাজা হিসাবে বেঞ্চির উপর দাঁড় করে দিয়েছে। কিন্তু কলেজের কোনো শিক্ষক কোনো অভদ্র ছাত্রকে দেখে এই উপদেশ দেওয়ার মতো সুযোগ থাকে না। তাই নিজেকে যদি তৈরি করতে না পারো, মানুষ হতে পারবে না। তাই তোমাদের উদ্দেশ্যে বলি, কাউকে সম্মান করতে পারো আর না পারো, কাউকে অসম্মানিত করবে না। কথাটি এখনো কানে বাজে। তোমরা যারা এখানে এসেছো, যদি অধৈর্য হয়ে যাও, কেন তোমাদের আসতে বলেছে এখানে? কেন তোমরা আসবে? অধৈর্য যদি হয়ে থাকে তোমরা বাইরে থাকবে, কিন্তু এসে অনুষ্ঠানের সৌন্দর্য নষ্ট করবে, এটা হতে পারে না। আমাদের ওসি সাহেব যে মাদকের বিরুদ্ধে কথা বলেছে। মাদক মানে শুধু ফেন্সিডিল ইয়াবা না, এই বাংলা মদ, নানান ধরনের যে সমস্ত ড্রাগ, এইগুলিকে শুধু মাদক বলে না। মাদকের চাইতে বিষাক্ত মাদক হচ্ছে এখন মোবাইল। মোবাইলের কারণে এই সমাজ সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে এখন। আমরা যা শুনি, ফ্রি ফায়ার, পাবজি সহ নানান ধরনের অপশন যা আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদের নষ্ট করে দেয়।
তোমরা বিনয়ী হবে, নম্র হবে এবং তোমাদের ভিতরে দেশপ্রেম থাকতে হবে।